আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
তো খায়রুল ভাই তো সবসময় বকনা বাচ্চাটা কয় বিক্রয় করেন?
জি, আমি সবসময়তে বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করি, ছোটোর থেকে রেডি বকনা পর্যন্ত বিক্রয় করে থাকি।
সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি, তো যে কোনো সময় আসলে বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে।
জি, যে কোনো সময় আসলে আমার খামার থেকে যে কোনো দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আজকে কয়টা দেখাচ্ছেন বকনা বাচ্চা?
আজকে দর্শকের উদ্দেশ্যে নয়টা বাচ্চা দেখাবো।
নয়টা বকনা বাচ্চা।
জি
তো খায়রুল ভাই চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলির দাম দর বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
চলেন।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে। এক নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
সম্পূর্ণ সুস্থ সবল ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা খুবই একটা হাই কোয়ালিটির পার্সেন্টেজের বাচ্চা। শুধু আমি আজকে পার্সেন্টেজের কথা বলবো না, দর্শকও ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে কোন বাচ্চাটার আসলে পার্সেন্টেজ কোনটা কতটা, পার্সেন্টেজের কতটা কোয়ালিটি সম্পূর্ণ, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আমি আজকে দর্শকের যে নয়টা বাচ্চা দেখাবো, দর্শকের এই বাচ্চা সম্বন্ধে আমি এত কিছু বোঝাবো না।
আচ্ছা, ওলান পালানটা লেজও খাটো আছে,
হ্যাঁ, উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন। এই যে,
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন।
জি, আর খুবই সুন্দর, খুবই সুন্দর এই জিনিসগুলো দর্শকের আসলে বুঝে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, শান্ত স্বভাবের আছে বাচ্চা, ঠিক আছে। আচ্ছা, লেজটাও খাটো আছে।
জি,
তো খায়রুল ভাই এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে,
এটা আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আর দামটা কেমন রাখছেন?
এখানে আমি জোড়ায় দাম রাখছি ভাই, এক আর দুই একটা জোড়ায় দাম নির্ধারণ করছি ভাই।
এক আর দুই। বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা শুনি। খায়রুল ভাই তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আসলে অনেকে বলে ফুটবলের মতো মাথা, গরুর মাথা কখনো ফুটবল হয় না, আসলে এটা হলো একটা কথার কথা আর কি।
কথার কথা, হ্যাঁ
তো এটা বাচ্চাটা অনেক ছোট মাথা, আসলে আদর্শ গাভীর যা যা প্রয়োজন হয় এই জিনিসগুলো যে কোনো দর্শক ভাই লক্ষ্য করলে, একটু চেনার চেষ্টা করলে ইনশাল্লাহ কোথাও ঠকবে না।
মাথাটা ছোট, একটু বুঝে শুনে চিনলেই হবে আর কি।
জি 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 জি, আমার কথা পাঁচটা পোষার দরকার নেই ভাই, দুইটা পোষেন, একটা ভালো জাতমানের পোষেন, আপনি লাভবান হবেন।
ওলান পালানটা
হ্যাঁ, উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন। এই যে উলান পালানটা দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটা, ভালো জায়গা দেখছি ওলানে, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে,
হ্যাঁ, এই যে এই যে এই যে আসলে আট মাস প্লাস মাইনাস বয়সের বাচ্চার যে এত সুন্দর নিপুল, এত সুন্দর মাজাটা, এই জিনিসগুলো যদি দর্শক বুঝে নেয় তো ইনশাল্লাহ কখনো ঠকার আশঙ্কা নেই।
লেজটাও খাটো আছে। খায়রুল ভাই তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
আট মাস প্লাস মাইনাস হবে, এক আর দুই দুইটার বয়সই একই আসবে ভাই।
আট মাস প্লাস মাইনাস। আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি জি,
চলুন আমরা একসঙ্গে দামটা জেনে নিই। ও খায়রুল ভাই এখানে এক নম্বর আর দুই নম্বরে দুইটা বকনা বাচ্চার দাম তাহলে একসঙ্গে কেমন রাখছেন?
এখানে দুইটা বকনা বাচ্চার দাম নির্ধারণ করছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এর ভিতর কি দাম দর করার জায়গা আছে?
এখানে ইনশাল্লাহ কিছু সম্মানই করব, মানে দাম দর না, দাম দর বললে ভুল হবে, আমি কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম এক লক্ষ বাইশ হাজার।
খায়রুল ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এখানে ভাই আমি পাঁচটার একটা লট করছি, একে তিন থেকে সাত।
তিন থেকে সাত।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বৈশিষ্ট্যটা একটু দর্শকে দেখাই দেন। আজকে যে বাচ্চাগুলো ইনশাল্লাহ আমি দেখাচ্ছি, কোনো দর্শকের বাচ্চা সম্বন্ধে আমি এত প্রশংসকৃতভাবে বোঝাবো না। আজকে দর্শক যাচাই করবে যে আসলে এই যে খায়রুল ভাই যে বাচ্চাগুলো দেখাইছে সে বাচ্চাগুলো সুন্দর আছে কিনা।
ওলান পালানটা
একটু উলান পালানটা দর্শকে দেখাই দেন। এই যে নিপিল চারটা দেখাই দেন যে কত বড় বড় নিপিল, ঠিক আছে, কত বড় বড় নিপিল।
ঠিক আছে, চারটা দেখছেন নিপুল।
এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ একটা ভালো জাত মানের যদি কোথাও থেকে গরু কিনে, আমি মনে করি কোনো দর্শক ভাই ঠকবে না ইনশাল্লাহ।
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
আর লটের দাম কত রাখছেন?
জি, লটের দাম রাখছি বাহাত্তর হাজার টাকা ভাই। লটে নিলে বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
বন্ধুরা শুনেন, হ্যাঁ তিন চার পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে দামটা করে নিতে হবে।
জি, বাহাত্তর হাজার। সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, তো এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা হয়
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি, বিভিন্ন প্রোগ্রামে তো বিভিন্ন সময় রেড ফ্রিজিয়ান দেখে, আজকে আমিও একটা রেড ফ্রিজিয়ান দেখাচ্ছি। এই জিনিসগুলো দর্শক যেন একটু দেখে যাচাই বাছাই করে নেয় ইনশাল্লাহ। তাহলে আমি মনে করি যে যে কোনো দর্শক ভাই যদি যাত্রা একটু যাচাই বাছাই করে নেয়, সেক্ষেত্রে কোনো সময় সে ঠকবে না।
ওলান পালানটা হয়
হ্যাঁ, ওলান পালানটা একটু দর্শককে দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটে আছে,
জি, আর খুবই বড়, এই যে আসলে তলার জায়গাটা কত দেখছেন।
ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে।
জি,
আচ্ছা, চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন?
এটাও দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
দশ মাস প্লাস মাইনাস।
জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন তিন চার পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে দামের ভিন্নতা আসবে।
জি জি
দেখলেন এটা চার নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
জি,
খায়রুল ভাই, তারপরে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা অস্ট্রেলিয়ান বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান।
জি, অস্ট্রেলিয়ান বাচ্চা।
আচ্ছা, মাথাটা দেখেন।
আসলে অস্ট্রেলিয়া বাচ্চা সম্বন্ধে দর্শককে এত বোঝানোর কিছু নাই, আমি মনে করি দর্শক বুঝে। বাচ্চাটা শুধু দেখাই দেন যে ওর চারটা পাও, মাজা, নিপিল, এগুলো দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে আসলে এই অস্ট্রেলিয়ান বাচ্চা থেকে কতটা পরিমাণ দুধ আশা করতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা
জি, ওলান পালানটা একটু দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটে আছে,
জি,
আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ভাই
এটাও দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
দশ মাস প্লাস মাইনাস।
জি, দশ মাস প্লাস মাইনাস হবে,
বন্ধুরা আপনারা শুনেছেন তিন চার পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে দামে ভিন্নতা আসবে।
বাহাত্তর হাজার টাকা। জি জি জি
এটা দেখলেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে ছয় নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বিশেষ করে ঠোঁটটা, মাথাটা, ওই যে বলে না ফুটবলের মতো মাথা, তাহলে ফুটবলের মতো মাথা কখনো হয় না, গরুর মাথা ফুটবলের মতো হয় না। তা আসলে একটা কথার কথা, খুবই ছোট মাথা, জি জি, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাথাটা ছোট আছে আর কি।
আসলে দর্শক আজকে দেখবে যে কটা বাচ্চা আমি দর্শকে দেখাচ্ছি, দর্শক আজকে দেখবে যে এর কোয়ালিটি, এর মান, ঠিক আছে। আমি ভালো বললেই ভালো না, দর্শক যদি বলে যে না ভালো, সেক্ষেত্রে আমি মনে করি ভালো।
আচ্ছা, ওলান পালানটা
এর ওলান পালানটা একটু দর্শকে দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটা।
জি, নিপল চারটা দেখাই দেন দর্শকে, এর জায়গা কত, ঝুল কত, ঠিক আছে।
আচ্ছা,
এই জিনিসগুলো যদি দর্শক বুঝতে পারে তাহলে কোনো দর্শকের ঠকার কোনো ভয় নাই ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা, তাহলে বয়সটা হবে দশ মাস প্লাস মাইনাস।
এটা দশ মাস প্লাস মাইনাস। জি
আর আপনারা আগে শুনেছেন তিন চার পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে দামের ভিন্নতা আসবে।
জি জি
এটা দেখলেন আপনারা ছয় নম্বর বকনা বাচ্চা।
জি।
তারপরে সাত নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখাই দেন দর্শকে। আসলে যে কটা আমি বাচ্চা দেখাচ্ছি আজকে, দর্শককে বাচ্চা সম্বন্ধে এত কিছু আমি বোঝাবো না। আমি মনে করি যে ভালো জিনিস দর্শক দেখলেই চিনতে বা বুঝতে পারে যে কোনটা ভালো কোনটা মন্দ। দর্শক এখন ভালো মন্দর বিচার করতে শিখছে, ঠিক আছে। তো এই বাচ্চাটা দর্শকে দেখান মাজাটা কতটা ভারী, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, এর উলান পালানটা একটু দেখাই দেন, এই যে দেখাই দেন, উলান পালানটা একটু দেখাই দেন দর্শকে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
জি জি। আর কত বড় বড় নিপুল, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। দর্শকে এত বিস্তারিত বলার কিছু নাই।
তাহলে সাত নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
এটা দশ মাস প্লাস আসবে বয়স ভাই।
এটা দশ মাস প্লাস।
জি, এটা দশ মাস প্লাস আসবে ভাই বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সব ঠিক আছে দেখছেন আপনারা। তো বন্ধুরা আপনারা শুনেছেন তিন চার পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
বাহাত্তর হাজার করে।
এটা দেখলেন সাত নম্বর বকনা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, আট নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আট নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
জি, এডিএল বীজের বাচ্চা। বাচ্চাটা দর্শকে দেখেন, বিভিন্ন সময় তো বিভিন্ন বাচ্চা দেখে দর্শক, এই বাচ্চাটাও দেখুক, দেখলে ইনশাল্লাহ এর জাতমান, এর কোয়ালিটি সম্পূর্ণটা ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে আসলে কতটা এর জাতমান কোয়ালিটি আছে। শুধু আমি ভালো বললে ভালো না, দর্শক আজকে যাচাই করবে এই জাতমানটা।
ওলান পালানটা ভাই
হ্যাঁ, উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
জি, চারটে। এবং জায়গা কত, কত বড় বড় নিপুল, এই জিনিসগুলো যদি দর্শক দেখে একটু যাচাই বাছাই করে কোথাও থেকে সংগ্রহ করে, আমি মনে করি যে কোনো দর্শক ভাই ঠকার কোনো ভয় নেই।
তাহলে আট নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হয়
এটা আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস।
জি, এটা ছিয়াশি হাজার টাকা দাম ভাই,
দামটা কেমন রাখছেন বন্ধুরা? আট নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা।
খায়রুল ভাই, তারপরে নয় নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা, ঠিক আছে, এডিএল সিমেন্সের বাচ্চা।
এটাও এডেল বীজের বকনা।
আজকে দর্শক শুধু বাচ্চাগুলোর মাথা দেখবে আর এর গঠন প্রণালীগুলো দেখবে, তাহলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে আসলে কোন বাচ্চাটা থেকে কত লিটার দুধ পাওয়া যেতে পারে এবং কতটা মান সম্পূর্ণ।
মাথাটা দেখেন,
আসলে আমার জিনিস আমি তো ভালোই বলবো, শুধু আমি ভালো বললেই না, আজকে দর্শক ইনশাল্লাহ যাচাই বাছাই করবে যে আসলে এর কোয়ালিটিটা কত সুন্দর। ঠিক আছে,
আচ্ছা ওলান পালানটা দেখে বাচ্চাটার
হ্যাঁ, ওলান পালানটা একটু দর্শককে দেখাই দেন। ওলান পালানটা দেখাই দিলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে এই যে কত ঝুল ওলান পালানের, এই জিনিসটা যদি দর্শক বুঝতে পারে তাহলে বুঝতে পারবে যে কতটা, আর মাজাটা কতটা ভারী, হাঁটুর উপরে নিচ, এই জিনিসগুলো দর্শকের লক্ষ্য করতে হবে।
ঠিক আছে, নিপুল চারটা আছে। নয় নম্বরের বাচ্চাটার বয়সটা
এটা আপনি বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস।
জি,
দামটা কেমন রাখছেন?
এটা বিরানব্বই হাজার টাকা ভাই।
বন্ধুরা, নয় নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন বিরানব্বই হাজার।
জি, বিরানব্বই হাজার টাকা।
খায়রুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন?
আর দর্শক উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ এবং প্রথম ফার্স্ট মেসেজ থাকে যে ভাই আমার থেকে ভিডিও দেখে গরু কিনতে হবে এমন কোনো শর্ত নাই, আপনি যেখান থেকে কিনেন জাতমান দেখে একটু কিনেন, তাহলে লসের সম্মুখীন হবেন না ভাই। কষ্টের টাকা, সেক্ষেত্রে একটু জাতমান দেখে শুনে বিবেচনা করে কিনবেন, লসের সম্মুখীন হবেন এবং খামারটা ডেভেলপ হবে। চেষ্টা করবেন সবসময় একটা ভালো মানের জাতমানের, পাঁচটার জায়গায় দুইটা কিনে পুষবেন, ভালো মান জাতমানের দেখে চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই।
জাতমানটা প্রাধান্য দিতে হবে সবার আগে।
জি জি ভাই।
তো খায়রুল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।